পৃথিবীতে খুব কম মানুষ আছেন যারা বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে পছন্দ করেন না। ঠিক তেমনি আমিও আমার হাজব্যান্ড দুজনেই খুব পছন্দ করি কিন্তু বিভিন্ন ধরনের কুইজিন ট্রাই করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জাপানিজদের একটি ফেভারিট খাবার, যেটার নাম হচ্ছে উদন। আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেটা স্পেশালি ফেমাস ফর উদন। এটা একটা জাপানিজ নুডলস, এটা একটু মোটা টাইপের হয় নুডলসগুলো, আশা করছি অনেকেই চিনেন এটাকে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের লাইভ কিচেন। এখানে সবার সামনে লাইভেই সব কিছু, সব খাবার, সব অর্ডারগুলো রেডি করে দেয়া হয়। আর এখানে সব মেনিউ দেয়া আছে। এখানে অনেক হালাল হারাম দুটোই আছে, তো আমরা বেসিক্যালি হালালগুলো খুঁজছিলাম। এখানে যেহেতু গরু মুরগিগুলো হালাল নয়, সেজন্য আমরা মাছের আইটেমগুলোই নিচ্ছিলাম। এই তো আমরা ট্রে নিয়ে নিয়েছিলাম। ট্রেতে এখন আমরা উদনের সাথে খাওয়ার জন্য সাইড ডিশ হিসেবে বিভিন্ন ধরনের টেম্পুরা নিয়ে নিব। এখানে ছিল ভেজিটেবল টেম্পুরা, ফিশ টেম্পুরা, আরও কয়েক ধরনের টেম্পুরা ছিল, আমার আসলে মনেও নেই সবগুলো। তারপর দেখলাম যে আমাদের উদনটাও রেডি হয়ে গেছে। আমাদের এটা ছিল ঠান্ডা উদন, আমরা দুইটা উদন নিয়েছিলাম, একটা গরম একটা ঠান্ডা, দুইজন দুই রকমের নিয়ে ট্রাই করেছিলাম। আর ওটাতে ছিল বেসিক্যালি একটা মাছের ডিম সহ। তারপর আমরা আমাদের এই ডিশটা নিয়ে সামনের দিকে যাই। আমাদের সামনে থেকে আরও কিছু টেম্পুরা নেওয়া ছিল। আসলে এখানে সব কিছু একদম ম্যানেজমেন্ট করা থাকে, আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন যেটা আপনার পছন্দ, সেখানে প্রাইসটাকেও নিচে থাকে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম এটা কি, এটা কি, এটা কি, ও দেখে দেখে আমাকে বলছিল আর নিচ্ছিল যে আমি কোনটা খেতে পারবো, সবগুলো নতুন নতুনভাবে আমাকে ট্রাই করাচ্ছিল। এভাবেই আমরা নিচ্ছিলাম। আর এটা ছিল বেসিক্যালি কাঁকড়ার যে মাংসটা থাকে, কাঁকড়ার যে মিটটা থাকে, ওটার একটা টেম্পুরার মতো, এটা খুবই মজা ছিল। তারপর এটা ছিল একটা মিষ্টি ভাত টেম্পুরার মতো, তো আমি এটা নিই নাই কারণ আমার কিছুটা পছন্দ হয় নাই। তারপর নিয়ে নিলাম এখানে কিছু স্প্রিং অনিয়ন, তারপরে কিছু আদার স্পাইসেস ছিল এখানে। তারপরে এইগুলো হচ্ছে একটু ঝাল ঝাল, আর এগুলো টেম্পুরার যে ব্রেড ক্রামসগুলো ছিল ওইগুলো এক্সট্রা করে নিয়ে নিয়েছিলাম। পরে ট্রে নিয়ে চলে যাচ্ছিলাম টেবিলের দিকে। আর এখানে অনেক বেশি ভিড় হয়, সেজন্য টেবিল সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমরা খুঁজে একটা টেবিল পেয়েছি, তারপর বসে গেলাম। আর এটা ছিল আমার প্লেট। এখানে দুই তিন ধরনের টেম্পুরা ছিল। তারপরে এই উদনটা আমারটা খুবই ঠান্ডা ছিল, আর এটা আমার হাজব্যান্ডের ছিল, ওটা বেশি মজা ছিল খেতে আসলে টেস্ট ওয়াইজ। তারপর এই তো আমি চপস্টিক দিয়ে খাওয়ার জন্য বৃথা চেষ্টা করছিলাম। আমার হাজব্যান্ড তো আমার এই অবস্থা দেখে আমাকে গিয়ে কিছু স্পুন এনে দেয়। তারপরে এই টেম্পুরাগুলো খাচ্ছিলাম। এই টেম্পুরাটা খুবই মজা ছিল, ভেজিটেবল, এইগুলো একটু মিষ্টি মিষ্টি কেমন ক্রাঞ্চি, খুবই মজা ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। আশেপাশে দেখছিলাম সবাই খুব মজা করে খাচ্ছে। আর ওই সাইডে যাদের ছোট বাচ্চা আছে তাদের নিয়ে বসার জন্য সুন্দর একটা স্পেস আছে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে যাব। আর আপনারা দেখতেই পারবেন কি পরিমাণ গরম বাইরে, এত পরিমাণে রোদ বলার ভাষা নেই আসলে। তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।